নির্মল কোচবিহার গড়ে তোলার লক্ষ্যে এবার কোচবিহার জেলা পরিষদের পক্ষ থেকে Wastrack নামে একটি অ্যাপ চালু করা হলো। মূলত এই অ্যাপটি সারা বাংলায় প্রথম চালু হলো। এ বিষয়ে কোচবিহার জেলা পরিষদের এডিএম কোচবিহার জেলাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতেই মূলত তাদের এই উদ্যোগ বলে জানান। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোচবিহার জেলা শাসক রাজু মিশ্রা, কোচবিহার জেলা পরিষদের সভাধিপতি সুমিতা বর্মন, সহসভাপতি আব্দুল জলিল আহমেদ, এডিএম জেলা পরিষদ সৌমেন দত্ত, গ্রাম পঞ্চায়েত প্রধান ও বিডিওরা। এ বিষয়ে এডিএম আরও জানান, কোন জায়গায় যদি দীর্ঘদিন ধরে নোংরা জমে থাকে আর বিষয়টি কেউ ফটো তুলে অ্যাপে নির্দিষ্ট জায়গায় নাম উল্লেখ করলে দু একদিনের মধ্যে সেই জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হবে। এই অ্যাপ ছাড়াও শুক্রবার রবীন্দ্র ভবনে কোচবিহার জেলা পরিষদের পক্ষ থেকে পঁয়তাল্লিশটি গ্রামকে দৃষ্টান্ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ক্ষেত্রে পুরস্কৃত করা হয়। এক্ষেত্রে এর আগেও কোচবিহার জেলা পরিষদের পক্ষ থেকে আঠাশটি গ্রামকে এই পুরস্কার দিয়ে সম্মানিত করা হয়।
আজকে প্র্যাকটিক্যালি দুটো প্রোগ্রাম ছিল।
বিজয়ীকে বরণমালা তুলে দেওয়া হবে।
একটা হচ্ছে আমরা একটা অ্যাপ আজকে লঞ্চ করলাম, নাম হচ্ছে ওয়েস্ট ট্র্যাক, মানে ওয়েস্ট ট্র্যাক করবে
মোয়ামারি
হুম।
বা তাতে যে কোনো সিটিজেন কোচবিহার জেলার মধ্যে তিনি চাইলে কোথাও যদি তার মনে হয় যে কোথাও ড্রেন ব্লকেজ আছে বা কোথাও হিউজ পরিমাণ ময়লা জমে আছে, তাহলে সেই তার ছবি তুলে এই অ্যাপটা সে আগে ডাউনলোড করতে হবে, রেজিস্ট্রেশন করে ওই অ্যাপে ছবি তুলে তিনি কমপ্লেন করতে পারেন।
মোয়ামারি গ্রাম পঞ্চায়েত। নেক্সট গুড়িয়াহাটি ওয়ান থাকবে।
আর কমপ্লেন করলে পরে আমাদের কাছে সে কমপ্লেন চলে আসবে এবং দেন অ্যান্ড দেয়ার আমরা সেই কমপ্লেনটা ডিসপোজ করবো, মানে তার ময়লা পরিষ্কার করে দেওয়ার বন্দোবস্ত বা ড্রেনটা পরিষ্কার করে দেওয়ার বন্দোবস্ত সেটা আমরা প্রশাসনিকভাবে করব।
পুরস্কৃত হচ্ছেন মোয়ামারি গ্রাম পঞ্চায়েত। ওয়েস্ট গ্রাম পঞ্চায়েত হিসেবে পুরস্কৃত হচ্ছেন মোয়ামারি গ্রাম পঞ্চায়েত, কোচবিহার ওয়ান।
এই অ্যাপটা আজকে লঞ্চ হলো, ডিএম স্যার করেছেন এই লঞ্চ। আর এই অ্যাপটা প্র্যাকটিক্যালি ওয়েস্ট বেঙ্গলে এই ধরনের অ্যাপ প্রথম।
এটা কি পাইলট পাইলট প্রজেক্ট বলা যায় নাকি?
নেক্সট Gurihati one,
না, এটা আমাদের চিন্তা ভাবনা থেকে আমরা সবসময় কোচবিহারকে পরিষ্কার রাখার জন্য যে কর্মসূচি তার মধ্যে কাজ করার চেষ্টা করছি। তার
এটা ইউনিক, এটা ইউনিক একটা জিনিস।
প্রথম বলতে পারেন, ইউনিক কিনা সেটা তো আগামী দিনে প্রমাণ হবে এই অ্যাপটা কতটা কাজ করছে। তো প্রথম আমরা এটা এইরকমভাবে ভেবেছি, ভেবে এটা চেষ্টা করি।
Chandamari গ্রাম পঞ্চায়েত প্রথম থাকবে।
আচ্ছা, যারা কমপ্লেন করবে তাদের কি সেখানে নাম টামও দিতে হবে, কিছু ইয়ে করতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম দিতে হবে তাকে, আগে রেজিস্ট্রেশন করতে হবে, না হলে আমি তাকে চিনবো কী করে, কোথা থেকে কমপ্লেন এসছে। এটা স্পেসিফিক, কেউ যে কোনো একটা জায়গা থেকে বলে দিলে পরে আমাকে তো সেই ময়লার জায়গাটাকে চিনতে হবে, তারপরে তো আমি সেখানে পরিষ্কার করব।
এবার হয়তো কেউ হয়তো রাস্তায় কোনো পথযাত্রী যাচ্ছে বা রাস্তায় অন্য অন্য জেলার কেউ যাচ্ছে, সে হয়তো সে হয়তো নোংরাটা দেখলো, সে হয়তো জায়গাটার নাম জানে না, বা সে হয়তো দিয়ে সে একটা
হ্যাঁ, তাতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, না নাম নাম তো তাকে জানতে হবে, না হলে আমি সে বলে দিল কোনো সারা কোচবিহার জেলার মধ্যে কোথাও একটা ময়লা আছে,
হ্যাঁ হ্যাঁ
চান্দামারি
তাহলে তো আমি খুঁজে পাবো না, না সেই ময়লাটা, সেটা তো জানতে হবে।
হুম হুম হুম। আর সেই যে মানে কোনো নোংরা যদি অনেক দিন থেকে জমে থাকে, সেক্ষেত্রে কি আপনাদের কোনো মার্ক আছে, ল্যান্ডমার্ক থাকবে যে এটা দুই দিন ধরে কমপ্লেন বা চার দিন বা ছ দিন দিয়ে জমে আছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা কমপ্লেনের মানে একজন কমপ্লেন করলে সেটা সাত দিনের মধ্যে dispose হলো কি হলো না
চান্দামারি গ্রাম পঞ্চায়েত, one of the
হুম।
সেটা বোঝার উপায় আমাদের আছে।
West গ্রাম পঞ্চায়েত,
যেটা আপনি মানে সমাধান হওয়ার পরে হয়তো নোংরাটা পরিষ্কার করা হলো, তারপর সেই ব্যক্তি কী কীভাবে জানতে পারবে যে
almost forty five member গ্রাম পঞ্চায়েত।
ও তার কাছে তার কাছে নোটিফিকেশন যাবে, এস এম এস যাবে,
তার কাছে নোটিফিকেশন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
বা তিনি ওই অ্যাপে তার যে কমপ্লেন সেটা স্ট্যাটাস দেখলেই দেখতে পাবেন
Next Gopalpur, next
সেটা দেখতে পারবে।
যে সেটা পরিষ্কার হয়েছে না হয়নি।
Gopalpur,
হলে পরে সেই পরিষ্কার হওয়ার পরে যিনি পরিষ্কার করছেন তাকেও ছবি তুলে আপলোড করতে হবে, তিনি ছবিটা দেখে বুঝতে পারবেন যে হ্যাঁ পরিষ্কার হয়েছে।
এটা মনিটরিং কারা করবে, কীভাবে হবে?
Madhupur
monitoring block থেকে হবে, জেলা থেকেও হবে।
ব্লক থেকে হবে, জেলা থেকে হবে? আচ্ছা আচ্ছা।
আপনি স্যার আরেকটা ওই যে পঁয়তাল্লিশটা গ্রাম।
হ্যাঁ, আর আরেকটা যেটা সেটা হচ্ছে আমরা এর আগেও এরকম আঠাশটা গ্রাম পঞ্চায়েতকে আমরা দৃশ্যত পরিষ্কার পরিচ্ছন্ন জিপি ঘোষণা করেছি।
দৃশ্যত।
দৃশ্যত মানে ভিজুয়ালি ক্লিন, চোখে দেখে পরিষ্কার লাগছে।
আচ্ছা আচ্ছা, হুম
তো এটা মানে অ্যাকচুয়ালি ক্লিন জিপি ঘোষণা করার অধিকারী আমরা নয়, সেটা স্টেট এবং সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে ভেরিফিকেশনের পরে তারা ঘোষণা করবে।
হুম
সেই জন্যে আমরা দৃশ্যত পরিষ্কার ঘোষণা করেছি করছি। এই পঁয়তাল্লিশটা গ্রাম পঞ্চায়েতকে আমরা আজকে ঘোষণা করছি যে তারা মোটামুটি তাদের সলিড ওয়েস্ট, লিকুইড ওয়েস্ট।
ওই আঠাশটা বাদেই আরও পঁয়তাল্লিশটা
হ্যাঁ, আরও পঁয়তাল্লিশটা আজকে ঘোষণা হলো।
আগে আঠাশটা ছিল, আজকে পঁয়তাল্লিশটা হলো আরো।
তা তাতে এদের মানে কি হবে, মানে যাদের নাকি ঘোষণা করলেন সেক্ষেত্রে তাদের কি আরও দায়িত্ব বেড়ে গেল বা সেরকম এরকম?
স্বাভাবিক কথা, আমাকে যদি আপনি বলেন যে আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, তাহলে আমার পরিষ্কার পরিচ্ছন্ন থাকার দায়িত্ব তো বাড়বে।
হুম
আমি যদি আপনি আমাকে বলেন আমি পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, তারপর দেখা গেল আমি খুব নোংরা থাকি, তাহলে তো এমনি যে যাকে এ দাবি করা হয়নি তার ক্ষেত্রে দায়িত্ব কম, আর যার দাবি করা হয়েছে ন্যাচারালি তার দায়িত্বটা বাড়লো।
হুম হুম
আমাকে যখন আপনি পরিষ্কার বলেছেন তাহলে আমার পরিষ্কার থাকার দায়িত্বটা বাড়বে।
হুম এ যাদেরকে ঘোষণা করা হলো না তাদের উপর তো চাপ থাকবে একটু, যে তাদেরও পরিষ্কার হতে হবে।
চাপ হিসেবে ব্যাপারটা দেখা হয়নি, তারা অন্তত এই মুহূর্তে আর পাঁচটা গ্রাম পঞ্চায়েত থেকে এগিয়ে আছে বলেই তো তাদেরকে আমরা করেছি। কাজ তো দেখুন, ওয়েস্ট তো থাকবেই, ওয়েস্ট তো চারিদিকে থাকবে, ওয়েস্ট তো জেনারেটর, আপনার আমার সবার বাড়িতে ওয়েস্ট থাকবে, কিন্তু সেটাকে পরিষ্কার পরবর্তীকালে করা, তা সেই ওয়েস্ট ম্যানেজ করা, এটাই তো আমাদের কাজ।
হুম হুম দৃশ্যত যাতে যে ক্লিন যেটা করা হলো যেটা, সেটা মানে এই কি বলছিলাম ভুলে গেলাম।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ number nine eight three two eight zero four seven three five.
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে।
আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.